গতকালকে আমার খালা শাশুড়ি আমাদের বাসায় বেড়াতে এসেছে। আর তো রান্নাটা যেহেতু আমিই করি, তা আমার শাশুড়ি আর আমাকে তেমন কিছু বলেনি, কারণ উনি জানে মেহমানদেরকে আমি যথেষ্ট পরিমাণে আদর আপ্যায়ন করি। তো আমার যথারীতি রান্নাবান্না শেষে দুপুরে হচ্ছে আমি খাবার টেবিলে সবাইকে ডাকলাম, সবাই আসলো। আমার শাশুড়ি এসে খাবার টেবিলে খাবার দাবার দেখে একদম রেগে আগুন। আমাকে বললো, এগুলো কি রান্না করেছো তুমি? মাছ মাংস মুরগি পোলাও রান্না করলে কি তোমার বাপের বাড়ির সম্পদ কমে যেত? আমি কি ফকির? আমার মাছ মাংস আমার ফ্রিজে কিছু নেই? তুমি এসব পটল শাক সবজি এগুলো কি রান্না করেছো? তো আমি খানিকটা চুপ থেকে বললাম, মা আমি তো ভেবেছি আপনি মাছ মাংস মুরগি পোলাও রান্না করলে রাগ করবেন। তো উনি বলে উঠলো, কেন রাগ করবো আমি, আমার বোনরা এসেছে। তা আমি বললাম, মা সেদিন তো আমার ভাই আর মা এসেছিল, তো আমি মাছ মাংস মুরগি পোলাও রান্না করার পরে আপনি অনেক রাগ করেছিলেন, বললেন বাপের বাড়ির লোকজন আসলে এত কিছু রান্না করতে হয় না, ওরা তো আপন মানুষ, তুমি যা রেগুলার রান্না করেছিলে তা দিয়ে তো খাওয়াতে পারতে। অনেক রাগারাগি করেছিলেন বলে মা ভয়ে আমি আর আজকে তেমন কিছু রান্না করিনি। আমি পটল মাছ শাক তারপর সিমের বিচি এগুলো রান্না করেছিলাম, তাই এগুলো দিয়ে খালাদেরকে খেতে দিয়েছি। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়েছিল, আর কোনো উত্তর দেয়নি। আমার এক খালা শাশুড়ি বলেই উঠলো, তোমার মা কি তোমাকে এগুলো শিখিয়েছে নাকি? তা আমি সাথে সাথেই আমার খালা শাশুড়ির জবাবটা দিয়ে দিলাম, না খালাম্মা, আমার মা আমাকে এগুলো শিখায়নি, বরঞ্চ আমার মা শিখিয়েছে আমরা যেমন তেমন খাবারই খাই না কেন, মেহমান আসলে আমাদের সর্বোচ্চ পরিমাণের আপ্যায়নটা আমরা যেন করি। কিন্তু এখানের পরিবেশ তো ভিন্ন। গত সপ্তাহে আমার বাবা মা এসেছিল, আমার শাশুড়ি, আমি ভালো মন্দ রান্না করাতে ওনার উনি খুব রাগ করেছিল যে আপন মানুষদেরকে এত কিছু করে খাওয়াতে হয় না, যে যেই সময় এসেছে যা ছিল তা দিয়ে খাওয়াতে। তা আপনারাও দুপুরে খাবার টাইমে এসেছিলেন, তাই আমি আর তেমন কিছু রান্না করিনি। তো তার আর কোনো কথা না বাড়িয়েই কোনো রকমে খাবারটা গিলে খাবার টেবিল থেকে উঠে গেল। যত সহজে আমি কথাটা বলে ফেলেছি, আমি জানি যে এই সিচুয়েশনটা আমার হ্যান্ডেল করতে অনেকটা সময় লেগে যাবে। রীতিমতো খাবার টেবিলে রাতে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড যখন এসেছে, আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলতেছে, তোর বউর এত বড় সাহস, আমার বোনরা এসেছিল, তোর বউ আজকে দেখ কি কি রান্না করেছে, এগুলো দিয়ে তাদেরকে খাবার খাইতে দিয়েছে। আমি কি ফকির? আমার আমার ফ্রিজে কি মাছ মাংস কোনো কিছু নাই? তোর বউ কোনো কিছু রান্না তো করেনি, বরঞ্চ আমাকে জিজ্ঞাসা করেনি। ইভেন ওদেরকে টেবিলে বসিয়ে আমার মুখের উপরে সে কতগুলো কথা বলে দিল, আমি তোদের সংসারে এত কিছু করি, আমার কি এই দামটুকু রইলো? এই কথা বলাতে আমার হাজব্যান্ড কথাটাকে পাত্তা না দিয়ে বললো বললো মা তোমাদের বউ শাশুড়ির বিষয়ে আমাকে প্লিজ এগুলাতে ইনভলভ করো না, তুমি তো আমাকে গত সপ্তাহে বলেছিলে যে এটা তোমাদের বউ শাশুড়ির বিষয়, রান্নাবান্নার বিষয়, আমি যেন কথা না বলি, তাই আমাকে প্লিজ এগুলাতে আর ইনভলভ করবে না। তো আমার কাছে কথা যেহেতু, আমার হাজব্যান্ডের কাছে কথা যেহেতু উনি ভিড়াতে পারেনি, তা আমার শ্বশুরকে অনেক কিছু বলল যে আমাকে কেন সে কিছু বলে না, আশকারা দিয়ে আশকারা দিয়ে মাথায় উঠিয়েছে। আমার শ্বশুর তাকে একটা কথাই শুধু বলেছিল, দেখো ও হচ্ছে আমার বাড়ির বউ, ও আমার সারা জীবন থাকবে, তুমি তার কাছে সবসময় থাকো, তার সাথে তুমি ওকে যা শিখাবে ও কিন্তু তাই তোমার কাছ থেকে শিখবে। তো এমন কোনো কিছু শিখিও না যেটা আমরা পরবর্তীতে সাফার করতে হয় এবং অন্য কারোর সামনে মান সম্মান নিয়ে টানাটানি করতে হয়। সো তুমি ওর সাথে থাকো, ওকে ভালো শিক্ষাটাই দিও। পরে আমার শ্বশুর আমাকে বলেছিল যে আমি জানি তুমি কাজটা এমনি এমনিই করোনি, তুমি সেদিন খুব কষ্ট পেয়েছিলে, তোমার বাবা মার সাথে আমরা তাদেরকে ঠিক মতো সম্মান করতে পারিনি, তোমার বাবা মায়ের সম্মান করাটা আমার দায়িত্ব ছিল, কিন্তু আমি সেটা রক্ষা করতে পারিনি মা, তুমি কিছু মনে করো না। তখন আমি বাবাকে বললাম, বাবা আমি আসলে খুবই সরি। এই কথাগুলোই আমার এক বান্ধবী গতকালকে ফোন দিয়ে আমাকে বলল যে এরকম এরকম ঘটনা। আমার শুনে খুব খারাপ লেগেছিল যে আসলে মানুষ এমন হয়।